আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলি মর, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী। হ্যাঁ বন্ধুরা, সরি বন্ধুরা তুলে গেছিলাম। হ্যাঁ বন্ধুরা, আমাদের রায়বাঘিনী ননদিনী এত আনন্দ যে ক্যাপশনে কি কি লিখছে তোমরা শুনবে না? বলছি রায়বাঘিনী ননদিনী, রন আর পৃথির মধ্যে অশান্তি লাগাতে তুমি এই কারণেই ক্যাপশনগুলো দিচ্ছ? সত্যি বলছি, ঘর জ্বালানি পর ভুলানি রায়বাঘিনী ননদিনী নামটা ভাই আমি পারফেক্ট দিয়েছি তোমার জন্য। ঘরকে জ্বালিয়ে রাখে আর পরকে ভুলিয়ে রাখে। ক্যাপশনে দিচ্ছে এমন এমন কথা, আমরা সেটা বুঝতেই পারছি রন আর পৃথিকে উদ্দেশ্য করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো না আমাদের রায়বাঘিনী ননদিনী এত খুশি হয়েছে রণ পৃথির অশান্তি। দেখো, আর রণ পৃথির অশান্তি হয়েছে, আমরা দুঃখও পাইনি আর আমরা আনন্দও পাইনি। কেন পাইনি? আমরা জানি যে রণ পৃথি আবার এক হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, আমাদের মানে পরিবারে হয় না? আমাদের পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয় না বন্ধুরা? অবশ্যই হয়। কে বলছে হয় না? অবশ্যই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, আবার আমাদের ভাবও হয়ে যায়। সেটাই রণপীথির মধ্যে হয়েছে, সেটাতে আমাদের কষ্ট পাওয়ার কিচ্ছু নেই, আবার দুজনে এক হয়ে যাবে, কিন্তু আনন্দ পাওয়ারও কিছু নেই। কিন্তু আমাদের রায়বাঘিনী ননদিনী আনন্দ পেয়েছে, এত আনন্দ পেয়েছে, ক্যাপশনে এমন এমন লিখছে, গাটা আমার খুব জ্বালা করছে, তাই মুখটা একটু সুসুর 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 করছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমাদের রায়বাঘিনী ননদিনী এমন ক্যাপশনে লিখছে যে ভগবান আছে, ওপরওয়ালা বলে কিছু আছে, ঠিক আছে, বিনা কারণে কাউকে দোষ করলে ভগবান তো তাকে ঠিক জবাব দেয়। এই কথাটা কার জন্য রায়বাঘিনী ননদিনী? হ্যাঁ, তারপরে আরও অনেক কিছু লিখেছো, চাইলে আমি স্ক্রিনশটগুলো সব আমি এখানে দিয়ে দিতে পারি, কিন্তু তোমার কোনো জিনিস তো আমি ব্যবহার করবো না, তখন আবার তুমি বলে বসবে আমার জিনিস দিয়ে ভিউজ কামাচ্ছেন না। আমি রণ পৃথির ফটো লাগাবো, বাট আমি আর তোমাদের পরিবারের কারোর ফটো ব্যবহার করবো না, কারণ রণ পৃথির ফটো আমি লাগাতেই পারি। আমরা রণ পৃথিকে ভালোবাসি, আমরা রণ পৃথির ভিউয়ার্স, আমরা তাই রণ পৃথির ফটো আমরা লাগাবো। আমি কেন, সবাই লাগাতে পারে, কিন্তু যারা রণ পৃথির ফটো লাগিয়ে নোংরামো করছো সেগুলো প্লিজ বন্ধ করো, ঠিক আছে? তো সেটা নিয়ে তো ক্লিয়ার করে দিয়েছি। অনেকেই বলেছিল যে পৃথিকে ফেলে দিয়ে রন তার বাড়িতে চলে গেল, সেটা তো আমি কাল ক্লিয়ার করেছি। আজকে বসেছি আমাদের রায়বাঘিনী ননদিনীকে নিয়ে। বলছি রায়বাঘিনী ননদিনী এত খুশি হচ্ছ কেন? তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় না? তুমি রাগ করে বাবার বাড়ি যেতে না? তোমার বর তো তোমাকে মানাতেও যেত, এবং তোমার বরকে অনেকদিন ছেড়ে বাবার বাড়িতে থাকতে ঝগড়া করে, তখন কি কেউ আনন্দ পেত? তাহলে রণপীতির অশান্তি হচ্ছে, ওদের নিজেদের মধ্যে একটা অশান্তি হয়েছে, সেখানে তুমি এত আনন্দ করছো কেন? আচ্ছা, আমার তো এখন ডাউট হচ্ছে রায়বাঘিনী ননদিনী, এর মধ্যে তোমার কোনো কারসাজি নেই তো? নেই তো? যদি থাকে না, একদম দেবো আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জৈলি মর, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী তোমায় কিন্তু ছাড়বো নি। তাই বলছি তুমি এখানে কোনো কিছু কারসাজি করোনি তো? নাহলে স্বামী স্ত্রীর অশান্তিতে এত আনন্দ কে হয় ভাই? আমাদের রায়বাঘিনী ননদিনী হেভি আনন্দ হয়েছে। ক্যাপশনগুলো একবার দেখে এসো, ফেসবুক পেজে স্ট্যাটাসগুলো একবার দেখে এসো না, তাহলেই বুঝে যাবে আমি কথাটা ভুল বলছি না ঠিক বলছি। আমাদের রায়বাঘিনী ননদিনী মন থেকে খুশি হচ্ছে, বারবার বলছে ওপরালা আছে, ওপরালা আছে, ওপরালা কি? মানে এই কথাটা যে তুমি রণপীথির উদ্দেশ্যে লিখেছো, রণপীথির অশান্তি হচ্ছে, ওরা দুজনে এখন আলাদা আছে, ওদের উদ্দেশ্যে এটা লিখেছো, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কিন্তু তুমি এই কথাটা কেন বলছো? ওপরওয়ালা আছে, ওপরওয়ালা কি করেছে? এখানে কি তুমি কারসাজি করেছো? দেখো, আমরা যদি পরে জানতে পারি না, তাহলে কিন্তু পাবলিক তোমায় ছাড়বে না। আরেকটা কথা শুনে রাখো, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিও হয়, সেই অশান্তি এক বছরও থেকে যায়, হ্যাঁ হয়, আবার এক বছর পর ভাবও হয়, আবার অনেকের অশান্তি হয় দুদিনেই মিটে যায়, আবার অনেকের অশান্তি হয় রাতারাতি মিটে যায়। তো সেটাতে কি অন্যেরা আনন্দ পাবে এটা এমন কিছু আছে? হ্যাঁ, যখন ভাব হয়ে যাবে, এই যে রণ পৃথী আবার যখন এক হবে, তখন তুমি কি বলবে? ওপরালা নেই, ওপরালা নেই, এটা ক্যাপশন দেবে? ও রায়বাঘিনী ননদিনী এই ক্যাপশনটা দেবে? আমার তো মনে হচ্ছে তুমি তাই দেবে। কি কথাটা কি বন্ধুরা আমি ভুল বললাম? আমাদের রায়বাঘিনী ননদিনী এত খুশি হয়ে গেল হঠাৎ, আমি ও মাই গড হয়ে গেলাম, মানে ক্যাপশনগুলো সত্যি। অপরকে কি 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 লিখেছ? অপরকে কষ্ট দিলে নিজেকেও কষ্ট পেতে হয়। তোমায় কে কষ্ট দিয়েছে? রনার পৃথি? আহারে, তোমায় কষ্ট দিয়েছে না তুমি কষ্ট দিয়েছো, তাদেরকে বাড়ি ছাড়া করেছো। হ্যাঁ রায়বাঘিনী ননদিনী, তুমি তাদেরকে বাড়ি ছাড়া করে ছেড়েছো। এইটুকু দেখো, এমন ননদ তুমি। ওই যে সামনে একদম মানুষ বলবে আপনার রনের দিদি একদম ভালো, ওই যে সাদে আমি নামটা বলেছি, এটা বলছি ঘর জ্বালানি পর ভুলানি, মানে ঘর জ্বালায় আর পরকে একদম ভুলা মাসুম চেহারা নিয়ে একদম কিচ্ছু জানে না আমাদের রায়বাঘিনী ননদিনী। এমন মনে হয় না বন্ধুরা? সত্যি আমাদের রায়বাঘিনী ননদিনী এই যে রণপীথির অশান্তিটা মানে আবার সৃষ্টি করছে, ঠিক আছে, মানে নিজের দিকেই টানবে। অ্যাকচুয়ালি দেখো, রণপীথির অশান্তি হয়েছে, রায়বাঘিনী ননদিনী যে ক্যাপশনগুলো দিচ্ছে, সেখানে আবার রনের রাগ হবে, সেখানে আবার একটা অশান্তি সৃষ্টি হবে, সেটাই চাইছে আমাদের রায়বাঘিনী ননদিনী, ঠিক আছে। অনেকেই এর মধ্যে একটা জলঘোলা করছিল, সেটা নিয়ে আমরা বললাম যে রণপীথির মধ্যে কি হয়েছে আমরা কেউ জানি না, রণ পৃথী আলাদা আছে, আবার এক হয়ে যাবে। অনেকেই ভাবছিল পৃথিকে ছেড়ে রন তার বাড়ি চলে গেছে, তাই রণ পৃথী আলাদা, কিন্তু না, এটা একদম পুরো সম্পূর্ণ ভুল। এটা আমি কাল ক্লিয়ার করেছি, আজকেও বলে দিলাম, সম্পূর্ণ ভুল, ঠিক আছে। আর এই যে রায়বাঘিনী ননদিনী, তার মধ্যে মানে অশান্তি লেগেছে, মানে আগুনের মধ্যে আবার একটু একটু করে ঘি ঢালছে ক্যাপশনগুলো লিখে, ঠিক আছে, ঘি ঢেলে আরো আগুনটা বাড়াবার চেষ্টা করছে। তো আমরা কি ভিউয়ার্সরা হতে দেবো বন্ধুরা? আমরা কি হতে দেবো না? আমরা রণপীথির পাশেই থাকবো। রণপীথির অশান্তি হোক, ফাটাফাটি হোক, মারামারি হোক, আবার দুজনে এক হয়ে যাবে। এ বন্ধন তো প্যার কা বন্ধন হে, তাই এ বন্ধন টুটেগা নেই। রণপীথিকে কেউ আলাদা করতে পারবে না। আমাদেরও স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয় বাপু, আমরাও বাপু বাবার বাড়ি যেয়ে বসে থাকি বাপু, তাই বলে যে আবার ভাব হয় না, সেটা কি হয় নাকি বন্ধুরা? সব বাড়িতেই সব স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, সব মেয়েরাই বাবার বাড়ি যায় বা দুদিন আলাদা ঘুরে আসে, কিন্তু ভাব হয়ে যায়, সেটাতে কারোর আনন্দ হওয়ার কিছু নেই, ঠিক আছে। রণপীথির মধ্যে অশান্তি হয়েছে, রায়বাঘিনী ননদিনী এত আনন্দি করোনি তো, এত আনন্দ তোমার ভালো নয়, তখন আবার দেখবে এক হয়ে যাবে, তখন নিরানন্দ হয়ে যাবে, তোমার আনন্দ নিরানন্দ, ঠিক আছে। তখন কি লিখবে ক্যাপশনে? ওপরালা নাই রনের দিদির সাথে। এখন বেশ ওপরালা ওপরালা বলছো, সময় সবার ঘোরে, এখন মেরা টাইম হে, আপকা টাইম আয়েগা, এগুলো কি ক্যাপশন? এই ক্যাপশনগুলো কি? চাইলে আমি স্ক্রিনে দিতে পারতাম, কিন্তু তোমার জিনিস আমি স্ক্রিনে দেবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই ছিল, বেশি বড় করবো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমাদের রায়বাঘিনী ননদিনী এত আনন্দ পাচ্ছে, আর দেখছি একটু করে ঘি ঢালি, একটু করে ঘি ঢালি, বলছি ঘিয়ের দাম প্রচুর, এখন ঘিটি ঢেলো না, ঠিক আছে, একটু নিজে খাও আর পরিবারকে খাওয়াও। তো অন্যের অশান্তি মানে অন্য আগুনে ঘি ঢেলে ঘিটা নষ্ট করো না, ঠিক আছে। দরকার হলে বাড়িতে একটা হোমযজ্ঞ করো, তোমার মনের মধ্যে যে শয়তান বাস করছে সেই শয়তানিটাকে দূর করার জন্য বাড়িতে হোমযজ্ঞ করে ঘি ঢালো, সেটাতে তাও একটু কাজে দেবে। অন্যের অশান্তিতে ঘি ঢালতে হবে না, অন্য আগুনে ঘি না ঢেলে নিজে হোমযজ্ঞ করে ঘি ঢালো, তাহলে দেখবে সব পবিত্র হয়ে যাবে, ঠিক আছে। সেটা তো তুমি করবেনি। তো যাই হোক, বহুত বড় বড় আর ক্যাপশন লিখছো লেখো, বেশ আমরা বুঝতে পারছি। কালকে আবার একটা ভিডিও নিয়ে আসবো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থেকো সবাই, ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম চলি মর, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী। আমাদের ননদিনীকে আপাতত এইটুকুই ডোজটা থাক, বেশি ডোজটা আবার নিতে পারে না, আবার কাঁদতে বসে যাবি। চলো টাটা।